আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছেন? আইসা পড়লাম আপনাদের ভালোবাসা দিতে ইনশাল্লাহ। আপনারা কেমন আছেন? বাংলাদেশে খুবই সমস্যা ছিল ইন্টারনেটের, তাই আপনাদের সাথে ভালোবাসা দিতে পারি নাই। আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন, অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন। আর আপনারা প্রবাসে কেমন আছেন? আমাদের প্রবাসী ভাইদেরকে যোগাযোগ করতে পারি নাই, ভাইদের সাথে খুবই ইন্টারনেটের কারণে বিচ্ছিন্ন হয়ে গেছিলাম। তাই বাংলাদেশ থেকে মনে যায় কেমন হয়ে গেছি, তাই ফোনটা হাতে না নিলেই বোঝা যায় না যে কি নাই, কি হারাই ফেলাইছি। হ্যাঁ, এই কয়দিনে খুবই বিচ্ছিন্ন ছিল, তাই আপনাদের মাঝে আবার চলে আসলাম ভালোবাসা দিতে। আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ এগিয়ে যেতে চাই। হ্যাঁ, আপনারা ভালোবাসা দিয়ে আমাদের পুরানো ভিডিওগুলা শেয়ার করে দিবেন। আমাদের ভাই বোনেরা আছে, বড় বড় কন্টেন্ট ভাই ব্রাদার আছে, ইনশাল্লাহ আপনারা একটু আমাদেরকে দেখবেন আর ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন আপনাদের মাঝে যারাই আছেন। আর সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। আর ভিডিওর মধ্যে কোনো যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। হ্যাঁ, আপনাদের মাঝে যেন থাকতে পারি, সব সময় ভালোবাসা দিতে পারি, যেন এগিয়ে যেতে পারি। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ এগিয়ে যেতে চাই, কন্টেন্ট বানাইতে চাই ইনশাল্লাহ। আপনারা ভালোবাসা দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, আপনাদেরকেও আমি ভালোবাসবো ইনশাল্লাহ, সুন্দর সুন্দর ভিডিও উপহার দিয়ে। তবে কে কী বলুক জানি না, ইনশাল্লাহ আপনাদের মাঝেই থাকতে চাই, সবাইকে ভালোবাসা দিয়ে কাজ করতে চাই। আপনারা সুন্দর সুন্দর পরামর্শ দিবেন, কিভাবে কি হবে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।